আমরা একটু আহ্বান জানাচ্ছি একটু জায়গা করে দেওয়ার জন্য। ক্রীড়ামন্ত্রীর সাথে পরিচিতি পর্ব অতিথিবৃন্দের পরিচিতি পর্ব সাথে পার্টিসিপেট করবে বাংলাদেশ বিমান বাহিনী এবং বিটিএসপি, এবং দলের কাছে পার্টিসিপেট করবে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবং বাংলাদেশ পুলিশ। দলগুলোর সাথে পরিচিতি পর্ব আমাদের অতিথিবৃন্দ। অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত হয়েছেন। তিতাস গ্যাসের পক্ষ থেকে প্রকৌশলী মোহাম্মদ সেলিম উপস্থিত হয়েছেন এবং জনাব রশিদুল আলম জিএম।
আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে ক্রীড়াক্ষেত্রে সংস্কারের কার্যক্রম চলমান রয়েছে। শুধু মানুষের পরিবর্তন নয়, আমরা ক্রীড়াক্ষেত্রে আরও বেশি ক্রীড়াসুলভ এবং ক্রীড়াক্ষেত্রকে উন্নতির দিকে নিয়ে যাবে এরকম পলিসি নিয়েও কাজ করছি। ইতিমধ্যেই আমরা কিছু উদ্যোগ গ্রহণ করেছি যে শুধুমাত্র যেই বড় বড় ফেডারেশনগুলো আছে তাদের দিকেই সবার নজর থাকে, কিন্তু আমাদের অন্যান্য স্পোর্টসগুলোতেও জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার, বাংলাদেশের জন্য সম্মান বয়ে আনার সুযোগ রয়েছে। এছাড়াও সারা দেশে আটটি বিভাগে আটটি স্পোর্টস হাব করার বিষয়ে কার্যক্রম চলমান আছে। এর মাধ্যমে আমরা স্পোর্টসকে ডিসেন্ট্রালাইজ করব এবং প্রত্যেকটি স্পোর্টস হাবকে কেন্দ্র করে এক ধরনের স্পোর্টস ইকোসিস্টেম গড়ে উঠবে। সেখানে আমাদের খেলোয়াড়রা শুধুমাত্র খেলার ইনফ্রাস্ট্রাকচারই পাবে না, এর পাশাপাশি অল্টারনেটিভ এমপ্লয়মেন্ট জেনারেশনের সুযোগ থাকবে এবং শুধু ঢাকা কেন্দ্রিক স্পোর্টসটা থাকবে না, প্রত্যেকটা বিভাগেই একটা স্পোর্টস, প্রকৃত অর্থে স্পোর্টস হাব বলতে যা বোঝায় সেটা গড়ে উঠবে। এবং আমি জানতে পেরেছি আপনাদের নেক্সট এবছরেই সাফ গেমস আছে। আমরা আশা করছি এবার আপনারা বাংলাদেশকে গোল্ড জিতে বাংলাদেশের নাম পৃথিবীর বুকে উজ্জ্বল করবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।